আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ, তো একটা সেক্টর নিয়ে কথা বলতে চাচ্ছি আমি, ফাইন্যান্স সেক্টর। এখানেও বেশিরভাগ শেয়ারই ডিসেম্বর ক্লোজিং, প্রায় সবগুলো শেয়ারই ডিসেম্বর ক্লোজিং ব্যাংকের মতো। ইন্স্যুরেন্স, ব্যাংক এবং ফাইন্যান্স এগুলো মূলত ডিসেম্বর ক্লোজিং শেয়ার। তো যেহেতু এখন ডিসেম্বর ক্লোজিং শেয়ারের সময়, ফাইন্যান্সের এই মুহূর্তে আমি যে চার্টটা দেখতেছেন এটা পুরোটাই ফাইন্যান্সের গ্রাফস আর কি। তো এখানে মোটামুটি সে এখন যে এখানে অবস্থান করতেছে তার চার্টটা, এটা দুইটা সাপোর্ট জোনে সে আছে এই মুহূর্তে ফাইন্যান্স সেক্টরটা, মানে প্রিভিয়াস দুইটা সাপোর্ট জোনে সে এখন আছে। তো এগুলো মিলিয়ে আমি মনে করি যে এই সেক্টরটা আগামী দিনে কিছুটা হলেও ভালো করবে, ব্যাংকের সাথে কিছু মুভমেন্ট হবে। 5 তারিখের পরে আপনারা যে দেখতেছেন গ্রাফসে, 5 তারিখের পরে কিন্তু ব্যাংকের শেয়ারগুলো যেভাবে উপরের দিকে গেছিলো, এই সেক্টরটাও কিন্তু সেভাবে উপরের দিকে কিছুটা আপ মুভমেন্ট ছিল, পরবর্তীতে পড়ে গেছে। ব্যাংক এখন কিছুটা উপরের দিকে আছে, ব্যাংকটা মোটামুটি একটু উপরের দিকে আছে। এটার কারণ হচ্ছে ব্যাংকের ডিভিডেন্ড পলিসি ফাইন্যান্স সেক্টরের থেকে অনেক ভালো, যার কারণে ব্যাংকের গ্রাফসটা একটু উপরে, মানে ফাইন্যান্সের গ্রাফসটা যেখানে দেখতেছেন এই ব্যাংক কিন্তু এখানেই ছিল, গত 15-20 দিন আগেও ব্যাংক এখানে ছিল, কিন্তু এখান থেকে ব্যাংক এখন একটু উপরে গেছে, কিন্তু ফাইন্যান্সের গ্রাফসটা এখন এই মুহূর্তে এখানেই পড়ে আছে। তো আমি আশা করি এখানে কয়েকটা স্টক, ভালো ভালো স্টক আছে এই সেক্টরে, তাদের ডিভিডেন্ড পলিসি অনেক ভালো। তবে সমস্যা হচ্ছে এদের বেশিরভাগই ইপিএসটা এবং net operating cash flow negative, যেক্ষেত্রে ব্যাংকের অবস্থা এই ভয়ঙ্করভাবে খারাপ, কিছু কিছু ব্যাংকের অবস্থা। তো সেক্ষেত্রে আসলে এখানে ফাইন্যান্স সেক্টরটাও খুব খারাপভাবেই এই মুহূর্তে মার্কেটে আছে। তো আশা করি যে এখানে কয়েকটা শেয়ার আছে ভালো, আপনারা দেখে শুনে বিনিয়োগ করলে এখান থেকেও একটা প্রফিট করা যেতে পারে বলে আমি মনে করি। কারণ মোটামুটি সে এখন লোয়ার লোতে আছে, তার পিইটা টোটাল ফাইন্যান্স সেক্টরের পিইটা কিন্তু মাইনাস, সম্ভবত 5.5 বা 6-এর মতো হবে মাইনাস। এবং ফাইন্যান্স সেক্টরে আজকের দিন পর্যন্ত যারা ইনভেস্ট করেছেন গত এক বছরে প্রত্যেকেই লসে আছে, অন অ্যান অ্যাভারেজ প্রত্যেকেই এই সেক্টরে লসে আছে ফাইন্যান্স সেক্টরে। সুতরাং এখন নতুন করে যারা ফ্রেশ ফান্ড নিয়ে এই সেক্টরে আসবেন তারা হয়তো বা একটু ভালো করতে পারেন, সম্ভাবনা আছে। তবে অবশ্যই ডিভিডেন্ড বেস শেয়ারে যাবেন, কারণ আমাদের অর্থনীতি বা যাই যাই বলেন সমস্ত কিছু এখনও অনেক দুর্বল। তো সেদিক বিবেচনা করে আপনারা এইখানে ফাইন্যান্স সেক্টরে ইনভেস্ট করতে অবশ্যই ডিভিডেন্ডের সাথে খেয়াল রেখে তারপর আপনারা ইনভেস্টমেন্টে যাবেন। হঠাৎ করে যেমন জেড ক্যাটাগরির কিছু ফাইন্যান্স সেক্টরে কিছু শেয়ার আছে জেড ক্যাটাগরির, এগুলোতে যারা ডিভিডেন্ড দিচ্ছে না, আমি একটা শেয়ার কয়েকদিন আগে খুব প্লে করছে জেড ক্যাটাগরির, এখন চুপচাপ বসে আছে। তো আসলে এই ধরনের শেয়ারে আমি নাম বললাম না, এই ধরনের শেয়ারে আসলে এন্ট্রি নেওয়াটা খুবই ডিফিকাল্ট। এটা আপনাদের জন্য খুবই মানে আপনারা নিতেই পারেন, টাকা যার সে অবশ্যই বাইসেল আপনারা আপনার নিজ দায়িত্বে করবেন, সেটা ঠিক আছে, কিন্তু সতর্ক করাটা উচিত। তো সেদিক বিবেচনা করে এটুকু বলবো যে দেখে শুনে বা 4-5টা এই সেক্টরে 4-5টা ভালো ভালো শেয়ার আছে, আপনারা ওগুলোতে এন্ট্রি নিতে পারেন যারা ব্যাংকের বাহিরে এসে এন্ট্রি নিতে চান। কারণ আমি সারাক্ষণ তো যেহেতু ডিসেম্বর ক্লোজিং ব্যাংক নিয়ে কথা বলি, আসলে এই সেক্টরটাও ভালো, মানে এই সেক্টরটাও কয়েকটা শেয়ার আছে ভালো ভালো, তো আপনারা দেখতে পারেন। <clears throat> ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপ আপনারা কল দেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।